পৃথিবীর কোন ব্যক্তি এমন আছে তার টাকার কোটি কোটি টাকার বান্ডিল থেকে একটা টাকা তার কবরে যায় নেই? সম্পদ বলতে শুধুমাত্র তার কাপড়ের কাপড়, কিন্তু সেই কাপড়ের কাপড়টা ছাড়া পৃথিবীর কোন সম্পদ তার সাথে দিয়েছি? অথচ তুমি সেই অর্থ সম্পদ দুনিয়া দুনিয়া টাকা টাকা করে যেই রব তোমাকে সৃষ্টি করেছে সেই রবের কথা ভুলে গিয়েছো। বলো তুমি আমাকে বুঝাও, তুমি এত স্বার্থবাদী, তুমি এত নাফরমান, তুমি এত নাফরমান। তুমি তোমার ছেলেটাকে রাতে ঘুমানোর সময় বলছো, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে অঙ্কের স্যার আসবে। বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে ইংরেজির স্যার আসবে। বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে কোচিং আছে। বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে স্কুল আছে। তুমি এত নাফরমান, তুমি তোমার সন্তানটার মাথায় দুনিয়া ঢুকিয়ে দিয়েছো, সেই দিনই তো প্রমাণ করে দিয়েছো দিনের চেয়ে দুনিয়া বড়। তুমি তোমার ছেলেকে সকালে অঙ্কের কথা বলেছো, তুমি তোমার সন্তানকে সকালে ইংরেজির কথা বলেছো, তুমি তোমার সন্তানকে সকালে স্কুলের কথা বলেছো। তুমি নাফরমান, একবারও বলো নাই বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে ফজরের নামাজ পড়তে হবে। একবারও তুমি বলো নাই সকালে ফজরের নামাজ পড়তে হবে। তুমি তার মাথায় ঢুকিয়ে দিয়েছো দিনের চেয়ে দুনিয়া বড়, নামাজের চেয়ে অঙ্ক বড়, নামাজের চেয়ে ইংরেজি বড়, নামাজের চেয়ে স্কুল বড়। তুমি বলো দুনিয়া করে করে যেই সন্তানের মাথায় দুনিয়া ঢুকিয়ে দিয়েছ, যেই সন্তান আখেরাত না চিনে দুনিয়া চিনবে, যেই সন্তান আল্লাহ তার রাসূলকে না চিনে টাকা ইনকাম করা শিখবে, এই সন্তান সর্বশেষ তোমাকে তোমার ঘরে নয়, তার ঘরে নয়, বৃদ্ধাশ্রমে রেখে আসবে। ঠিক কিনা? বৃদ্ধাশ্রম তোমার শেষ ঠিকানা হবে। খবরদার, দুনিয়া দুনিয়া নয়, এই দুনিয়ার চেয়ে আখেরাতকে প্রাধান্য দাও। কিভাবে দুনিয়ার চেয়ে আখেরাতকে প্রাধান্য দিয়ে হয় তার কয়েকটা দৃষ্টান্ত তুলে ধরলেই বুঝবেন। বাচ্চাকে পারলে এই কাহিনী শোনাবেন, বাচ্চাকে পারলে এই গল্পগুলো শোনাবেন। আপনার বাচ্চা তো ব্রাজিলের ইতিহাস জানে, আপনার ছেলে তো আর্জেন্টিনার গোলকিপারের ইতিহাস জানে, আপনার ছেলে তো মেসি, নেইমার, রোনালদোর ইতিহাস জানে, কিন্তু আপনার ছেলে এই দুনিয়ার জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের ইতিহাস ও তো জানে না, জানে না, ওর বাপও জানে না, ওর মাও জানে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, ইসলামের জন্য, দ্বীনের জন্য কিছু অর্থ আর সম্পদের দরকার, যে যা পারো দান নিয়ে আসো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাসায় চলে গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় চলে গেলেন, সাহাবীরা বাসায় চলে গেলেন। কেউ তাদের পুরো সম্পত্তির পাঁচ ভাগের এক ভাগ নিয়ে এসেছে, কেউ চার ভাগের এক ভাগ, কেউ তিন ভাগের এক ভাগ, কেউ পুরো সম্পত্তির অর্ধেক নিয়ে আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে পুরো সম্পত্তিকে দুই ভাগ করে অর্ধেক নিয়ে এসে আল্লাহর নবীকে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যা সম্পত্তি ছিল তার দুই ভাগ করে এক ভাগ পরিবারের জন্য রেখে বাকি অর্ধেক সম্পদ আল্লাহর জন্য নিয়ে এসেছি। পূর্ণ অর্ধেক আমি দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য আমি দান করে দিয়েছি। মনে মনে ভাবলেন, এইবার সম্ভবত আমি আমলের দিক থেকে এগিয়ে যাব, কারণ সব সময় আমলের দিক থেকে সাহাবীদের মধ্যে একজন সাহাবী সব আমলে এক নম্বরে থাকে, তার নাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, এইবার সম্ভবত আমি আগানোর সম্ভাবনা আছে। পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলেন। কিছুক্ষণ পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, মা আবকাইতা লি আহলিক, আবু বকর সম্পত্তি তো দেখলাম অনেক এনেছো, বলো তো পরিবারের জন্য কতটুকু রেখেছো আর আমাদের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর জন্য কতটুকু এনেছো? আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জিজ্ঞেস করছেন আমি আমার পরিবারের জন্য কতটুকু রেখেছি আর কতটুকু আনলাম, আমার পরিবারের জন্য কতটুকু রেখেছি শুনবেন? আবকাইতু লাহুম আল্লাহ ওয়া রাসূলাহু, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবারের জন্য আল্লাহ তার রসুলকে রেখে বাকি দুনিয়ার সব সম্পত্তি আল্লাহর জন্য নিয়ে এসেছি। আরে তোমার কাছে এটা গল্প আর ইতিহাস মনে হতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। তুমি যেমন মেসি আর নেইমারের পাগল, সাহাবীরা তার চেয়ে বেশি নবী আর আল্লাহর পাগল ছিল, ঠিক কিনা?